বৃদ্ধাশ্রম থেকে ছেলেকে লেখা এক মায়ের চিঠি। মায়ের দাফনের পরে বৃদ্ধাশ্রমের এক লোক ছেলের কাছে চিঠিটা দিল। ছেলে সময় সুযোগ মতো চিঠিটা খুলল এবং পড়া শুরু করলো। আমার আব্বা, আমার আব্বা জান, কেমন আছো তুমি? আমার কলিজার টুকরো বাপজান। না, তুমি আমার কলিজার টুকরো না, তুমি তোমার পুরো কলিজা জুড়েই আছো। কেমন আছো তুমি? প্রতিটা ক্ষণে তোমার অপেক্ষা করি তুমি আসবে। তবে আমি জানি তুমি একদিন আসবে। তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই তো আমাকে এখানে রেখে গেছো। আমার আব্বা, তুমি যখন একদম ছোট তখন তোমার আব্বা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তোমার দাদি আমাকে পেট ভরে ভাতও দিত না, তেল সাবান তো দূরের কথা। তখন তোমার দাদির কাছে আমি তোমাকে রেখে এক বাড়িতে কাজ নেই। এটাও ভাবি, তখন তো তোমার দাদির কাছে রেখে আমি কাজে যেতাম, এখানে রেখে আমি কার কাছে রেখে যাব এখানে তোমাকে? যাই হোক, অনেক কষ্ট করে তোমাকে মানুষ করছি, তাও তোমার গায়ে ব্যথা লাগাই নাই। তোমাকে দামি দামি কাপড় দিতাম, দামি দামি খাবার দিতাম। তবে এখানে আমি বলে রাখছি, তোমার ছেলে যখন তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, এ জায়গার লোকজন সবাইকে বলছি যে আমার ছেলেকে একটু ভালো খাবার দিও, ভালো বিছানা দিও, আর মাছের মাথাটা আমার ছেলেকে দিও। আমার ছেলে খুব পছন্দ করে মাছের মাথা। আমি যে বাসায় কাজ করতাম ওই বাসার ছেলেরা প্রায় আমাকে দেখতে আসে, আমাকে নিয়ে যেতে চায়। তখন আমি বলি, কেন তোমাদের সাথে যাব? আমার ছেলে থাকতে আমার ছেলের বাসায় যাব, আমার ছেলে ঠিকই আসবে। ওই ছেলেরা এসে পায়ের কাছে বসে থাকে, অনেক কান্নাকাটি করে। ওই ছেলেদের তো মা নেই। আর একটা কথা, তুমি মনে করতে পারো এই চিঠিটা কীভাবে লিখলাম, তোমার মা তো মূর্খ। এই চিঠিটা যারা লিখে দিছে তারা স্বামী স্ত্রী এখানে থাকে, তাদের ছেলেরা ডাক্তার ইঞ্জিনিয়ার, তারাও মাকে বা মা বাবাকে রেখে গেছে। তাদেরও স্বপ্ন তার ছেলেরা একদিন আসবে। অনেক কান্নাকাটি করে আমার সাথে, আমিও কান্নাকাটি করি। তবে জায়নামাজে বসে একটাই দোয়া করি, তুমি যেন ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো। ওদের এক ছেলে ডাক্তার, এক ছেলে ইঞ্জিনিয়ার, তা আসে না। তবে আমি একটা মনে করি যে তোমাকে শিক্ষক বানিয়ে আমি ভুল করছি, কারণ শিক্ষকরা তো অনেক জ্ঞান দেয় মানুষকে। তার জ্ঞানের এই কমতি আমার কাছে একবারও আসলে না, দেখতেও আসলে না। যাই হোক, তোমার ছেলেকে তুমি ভালো মতো মানুষ করো, তবে আমার মতো ছেলেকে শিক্ষক বানাইও না। শিক্ষকরা মনে হয় এভাবেই দিয়ে যায়। আবার তা কেন হবে, ওই যে আমার পাশের রুমের যে হাজব্যান্ড ওয়াইফ, তারা তো তার ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছে। আসলে কি বৃদ্ধাশ্রমটা কিছু মায়েদের জন্য বরাদ্দই থাকে। তুমি কখনো মনে কষ্ট নেবে না। তবে একটাই আফসোস, তোমাকে আমি মানুষ করতে পারলাম না। এটা মনে এখন ভাবতেছি। আগে মনে করতাম যে আমার আব্বা জান অনেক ভালো মনের মানুষ, তোমার মতো সন্তান যেন কোনো মায়ের গর্ভে না আসে। আজ আমি বলতে বাধ্য হলাম, তুমি একবারের জন্য আমাকে দেখতে আসলে না। প্রতিটা মুহূর্তে ছটফট করতাম আমি, তুমি আমার কাছে আসবে। যাই হোক, গল্পটা আমার না, গল্পটা আমার পরিচিত এক আপার। গল্পটা যখন পড়তেছিলাম চোখে পানি টলটল করতেছিল। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।